হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি কাহালু উপজেলার কাইট গ্রামে। এই গ্রামে একটি অলৌকিক ঘটনা ঘটে গেছে গতকাল। হঠাৎ করে মাটি ফেটে বের হয়ে আসে এক অদ্ভুত টাইপের ফুল, যে ফুল এর আগে কখনোই কেউ দেখেনি। এবং সেই ফুলের সন্ধান মেলে একমাত্র বিশ্রী একটা গন্ধ সবাই আঁচ করতে পারে। এই গন্ধ কই থেকে আসছে সেটা খোঁজাখুঁজির এক পর্যায়ে ফুলটি মানুষের চোখে চলে আসে। আর এই ফুলটি আসলে অনেকেই বলতেছে মাটিতে পুঁতে রাখছে কিনা, না, এটা আসলে মাটিতে পুঁতে রাখা হয়নি, এমনিতেই ফুলটি মাটি ফেটে বের হয়েছে। বা আমিও যেটা দেখলাম আজকে আমার জীবনে প্রথম এই টাইপের ফুল দেখা। তো এই ফুলকে ঘিরে ভিন্ন ধর্মী মানুষ যারা আছে, অন্য ধর্মের মানুষ যারা আছেন, তারা কিন্তু এই ফুলে কিন্তু ইতিমধ্যে কিন্তু বিভিন্নভাবে পূজা অর্চনা করছেন। এখানে আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখতে পারবেন, এই যে আমার পিছনে সেই অদ্ভুত ফুলটি, যে ফুলটি মাটি ফেটে বের হয়েছে আপনারা দেখছেন। এখানে কিন্তু দেখেন, ফুলটা যদি কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আসলে এরকম ফুল এর আগে আমরাও কখনো দেখিনি। এখানে দেখছেন লাল কাপড় দিয়ে একটি বেষ্টনী করা হয়েছে, ফুলের কাছে যেন কেউ যাইতে না পারে, যার কারণে প্লাস্টিকের দড়ি দিয়ে কিন্তু একটা সীমানা প্রাচীর তৈরি করা হয়েছে। প্লাস বিভিন্ন ফুল দিয়ে এখানে পূজা করা হয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি। প্লাস এখানে দেখছেন আগরবাতি জ্বালানো হয়েছিল। তো এটা আসলে কি ফুল, কিভাবে বের হলো এটা আমাদের জানা নাই। এই ফুল জীবনে প্রথম দেখলাম। আর এই ফুল দেখতে আসতে হলে অবশ্যই আপনাদেরকে কাহালুর আগে সারাই থেকে কাইট গ্রামে আসতে হবে। কাইট গ্রামের হিন্দুপাড়া অথবা পশ্চিমপাড়া বললে আপনাকে যে কেউ দেখে দেবে। আমার জীবনে প্রথম দেখা এই ফুল। আপনারা যদি এই ফুল এর আগে কেউ কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কোনো গাছ পাতা কাণ্ড ছাড়াই সরাসরি মাটি ফেটে ফুল বের হয়েছে। ডালপালা পাতাবিহীন শুধু একটি ফুল মাটি ফেটে বের হয়েছে। পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এই ফুলকে ঘিরে। দূর দূরান্ত থেকে মানুষজন আসছে এক নজর এই ফুলটি দেখার জন্য। যেহেতু এটা কাহালুর কাইট গ্রাম হিন্দুপাড়ায় অবস্থিত, সো এখানকার হিন্দু অবলম্বী মানুষজন এই ফুলকে পূজা করছেন। এবং এখানে দেখছেন আপনারা আগরবাতি জ্বালানো হয়েছে ফুলের আশেপাশে, আর একটি লাল কাপড় দিয়ে এটার বেষ্টনী তৈরি করা হয়েছে।
নতুন দেখে থাকেন কমেন্টে জানাবেন, আর যদি নাও দেখে থাকেন এই বলে আমার ভিডিওটা এখানে শেষ করছি। ওকে, তা এগুলো দিয়ে কিন্তু অলরেডি কিন্তু পূজা রচনা করতেছে আর কি। যাই হোক।